আমরা আছি জাবেলে মালাইকা, যেখানে আমাদের বদরের যুদ্ধের সময় 70,000 ফেরেশতা নেমেছিল নবীজি সাহায্য করার জন্য। আমরা এখন ওঠার চেষ্টা করছি, অনেক খাড়া, বালু, পুরোটাই বালুর পাহাড়। এখানে বালুর পাহাড় হওয়ার সত্ত্বেও একটা প্লাস পয়েন্ট, যেখানে বালুর পাহাড় হলে কিন্তু এটা কোনো বাতাসে উড়ে না বালু। আমরা ওঠার চেষ্টা করছি, আর হাজির আমাদের সাথে উঠছে, দেখেন আমরা আল্লাহর রাস্তায় উঠছি, আপনারা পাশে থাকুন ভিডিও। বিসমিল্লাহ, আল্লাহ ভাই, এই পাঞ্জাবি না, পাঞ্জাবি না, এই ফিরে ফিরে হাসতাম না বালু লে। আমরা ওঠার চেষ্টা করছি, অনেক খারাপ পাহাড়। সুবহান আল্লাহ। বরক ভাই ছবি তোলার চেষ্টা করছে, আর অনেক হাজি নামার চেষ্টা করছে। দেখেন সুন্দর, অনেক খারাপ পাহাড় দেখেন, এটা জাবালে মালাইকা। এখানে আমাদের বদরের যুদ্ধের সময় 70,000 ফেরেশতা আল্লাহ নামিয়েছিল। সুবহান আল্লাহ। আমরা উঠা পুরোটা ভিডিও দেখতে থাকেন, আমরা উঠাচ্ছি রাত্রেবেলা তো। সারওয়ার আসো, জাবালে মালাইকা। দেখেন অনেক উঁচু, এখান থেকে অনেক উঁচু, আরও উঁচু। আমরা আস্তে আস্তে থেমে থেমে উঠবো যেন কষ্ট না হয়। সারওয়ার আসো, এ রকি ভাই। অনেক খারাপ পাহাড়, তাই আস্তে আস্তে উঠবেন। যখনই আসবেন এখানে একটা সাবধানতা অবলম্বন করবেন, জুতা খুলে উঠবেন, জুতা সহকারে উঠা যাবে না কিন্তু এখানে, আর কোনো রিস্ক নাই। আল্লাহর নাম নিয়ে উঠতে থাকবেন। সুবহান আল্লাহ, অনেক কষ্ট। জাবালে মালাইকা। সুবহান আল্লাহ, অনেক কষ্ট। এই জন্যে বলে যে হজ জিনিসটা যুবক বয়সে করাই ভালো।
મલાઈકા પહાડ જે હાલ અત્યારે હા દાદા બોલાસ.
আসেন। আমাদের সে বান্দা যিনি এখন এখন ওঠার চেষ্টা করছি। লাইটটা আপনাদের জ্বালিয়ে দেয় সুবিধাতে, এখানে রাতের বেলা তো, তাই আস্তে আস্তে উঠছি, থামে থামে উঠবেন, তাড়াহুড়া কিছু নাই, থামে থামে উঠবেন। জাবেলে মালাইকা আবারও বলছি, এই পাহাড়ে আমাদের 70,000 ফেরেশতা বদরের যুদ্ধের জন্য আবু জেহেলের সাথে নেমেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের সাহায্য করার জন্যে। এটা মজার একটা বিষয় যে পুরোটাই কিন্তু বালুর পাহাড়। আর একটা মজার তথ্য হয়েছে যে এখানে আপনি উঠলেও এই বালুর পাহাড় সত্ত্বেও এখানে বাতাসে কোনো কিন্তু বালু উড়ে না, আর উঠতে পারবেন, অনায়াসে উঠতে পারবেন, থেমে থেমে উঠবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সুবহানাল্লাহ। জাবেলে মালাইকা ওপরের দৃশ্য দেখেন, সুবহানাল্লাহ। এই সারওয়ার।